নমস্কার, Misti Bandhan ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এখন একটু বেরিয়েছি মার্কেটের উদ্দেশ্যে।
আমরা এখন যাচ্ছি ডিমার্ট, কিছু কেনাকাটা করব। কিছুদিন পর আমরা একটা জায়গা যাচ্ছি, পরে পরে আস্তে আস্তে বলবো কোথায় আমরা যাব। এখন চলুন ডিমার্টটা ঘুরিয়ে আনি আপনাদেরকে।
ছোট মেয়ে রয়েছে এখানে মাঝখানে, আর বড় মেয়ে রয়েছে সামনে। ও পুরো সামনের দৃশ্য দেখতে দেখতে যাবে, ওই জন্য সামনে দাঁড়িয়ে রয়েছে। আর ওইভাবেই যেতে ও পছন্দ করে। এখন একটা সিগন্যালে আটকে গেছি, ওই জন্য দাঁড়িয়ে রয়েছি। দেখুন, এখন যেহেতু সন্ধ্যের টাইম, সেহেতু একটু মার্কেটে ভিড় রয়েছে। আর আমরা যাচ্ছি লোকাল মার্কেটে না, আমরা ওই হাই রোড যেই সাইডে রয়েছে ওই সাইডে যাব। তো ওই হাই রোডের ওইখানেই রয়েছে ডিমার্ট, তো সেই জন্য সিগন্যালে দাঁড়িয়ে আছি। দেখুন, মানে সিগন্যাল শেষ না হতে হতেই ওরা বেরিয়ে যাচ্ছে, এত তাড়া সব মানুষের। আর এই ডিমার্ট মার্কেটটাতে খুব ঘন ঘন আসা হয় না, কেন কি আমরা যেই এলাকাটাতে থাকি ওখান থেকে একটু দূরেই। আর সব সময় বাচ্চা কাচ্চা নিয়ে হয়ে ওঠে না। একটু সস্তা হয় ঠিকই, কিন্তু অনেক কিছু হলে তখন আসা হয়, কিংবা এই বাচ্চাদের অনেক কিছু নেওয়ার থাকলে তখন আসি আমরা। আর এই যে হাই রোড যাওয়ার পথে শুধু আপনারা দেখতে পাবেন মোটর সাইকেলের শোরুম, শুধু মোটর সাইকেলের শোরুম চারিদিকে দুই ধারেই রয়েছে। হ্যাঁ, দুই ধারেই শোরুম রয়েছে। আর এখানেও সিগন্যাল পড়ে গেছিলো। আর সন্ধেবেলা যেহেতু টাইম, সেহেতু ভিড়ও রয়েছে, আটকে আটকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে। আর কিছু করার নেই, যেহেতু চালু দিন, তো এইভাবেই যেতে হবে। এই দেখুন, একদম দুই ধারে শুধু সারি সারি মোটর বাইক। হ্যাঁ, এ দেখুন একটা দুই দিকেই, মানে একদিকে না দুই দিকেই সারি সারি মোটর বাইকের শুধু শোরুম।
আর রাস্তার ধারে দেখুন কত বড় একটা শপিং মল। আর শপিং মল দেখলেই তো মেয়েদের একটু ইচ্ছে হয় ওঠার জন্য, কিন্তু এখন ওঠা যাবে না, যেহেতু আমরা একটা অন্য কাজের যাচ্ছি, সেখানেও অনেক সময় লাগবে। আর ডিমার্ট মার্কেটটা অনেকটাই বড় জানেন তো, সো সেই কারণে এখন ওঠা যাবে না। আর সামনে যেহেতু পুজো, সেহেতু তো একটু কেনাকাটা করতেই হয়, ওই জন্য শপিং মলটা একটু বেশি কাছে টানে, এই আর কি। আর দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমরা হাই রোডে উঠেও গেছি আর প্রায় এসেই গেছি। ওই যে আলোটা উল্টো সাইডে মিনিচারগুলো দেখা যাচ্ছিল, ওরই সাইডে রয়েছে ডিমার্ট। আর আমরা যেহেতু বাঁ দিক করে আমাদের ক্রস করতে হচ্ছে, আর ডিমার্টটা পড়ে যাচ্ছে ডান দিকে, সেই কারণে এই বাঁক মোড়টা পেরোতে হবে। বাঁক মোড় পেরিয়ে আবার ঘুরে ওই সাইডেই যেতে হবে। আর ওই যে মিনিচারগুলো জ্বলছে নিভছে, আলোর যে এগুলো হচ্ছে, ওটাতে হচ্ছে সার্কাস। আর প্রত্যেক বছরই এই সময় এই হাই রোডের প্রায় সামনাসামনি সার্কাস হয়, কিন্তু এইবার এই বছর যেটা একদম ডিমার্টের পাশেই সার্কাসটা হচ্ছে। আর অন্য বছর ডিমার্ট মানে হাই রোডে ওঠার আগেই সার্কাসটা হয় আর কি। আর দেখতে দেখতে এই দেখুন আমরা ডিমার্টে প্রবেশ করছি। আর ডিমার্টটা সত্যি এত বড়, মানে না দেখলে বোঝা যাবে না। আর ভিড়টা শুধু দেখুন, মানে 4 চাকার লাইন, 2 চাকার লাইন, শুধু একটু লাইনটা দেখুন একবার, প্রচণ্ড ভিড় হয় ডিমার্টে।
এইদিকে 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 এসো, একে ধরো।
আর এখানে ট্রলিগুলো সাজানো রয়েছে, এখান থেকেই একটা ট্রলি নেব। আর ট্রলি নেওয়া মানেই আমার দুটো মেয়ে ট্রলির ওপরে উঠে বসে সারা ঘুরবে, কিন্তু দুর্ভাগ্যবশত যে এই ডিমার্টটা এতটাই বড়, পুরোটা ঘুরবে কি না সন্দেহ রয়েছে। আর দেখা যাক কতটা কি সামলানো যায়। আর দেখুন প্রথমেই ঢুকে রয়েছে ভেতরে সেই বিস্কিটের সাইডটা রয়েছে। আর বিস্কিটটা তো অবশ্যই আমাদের দরকার, সেই জন্য বিস্কিট নিয়ে তারপর চলে গেছিলাম ওটসের কাছে। তারপর এই সাইডটা একটু দেখুন, শুধু কোল্ড ড্রিঙ্কসের শুধু সাজানোগুলো দেখুন, একদম রোতে কতটা এলাকা জুড়ে শুধু কোল্ড ড্রিঙ্কস। আর এটা অনেকটা বড় যেহেতু বললাম, সেই কারণে অনেক কিছুই অনেকটা বড় বড় জায়গা জায়গা ধরে রয়েছে। আর এখানে এলে একটু হাতে সময় নিয়েই আসতে হয়। এইখানটায় রয়েছে তেলের জায়গা, তেলের রো, মানে তেল বিভিন্ন রকমের, সানফ্লাওয়ার থেকে মানে রিফাইন অয়েলেরই অনেক রকম যে ভাগ রয়েছে সেইগুলোই এখানে আলাদা আলাদা করে রাখা রয়েছে। আর এখানটাতে দেখুন পুজোর কিছু সামগ্রী রয়েছে। দেখছিলাম এই যে একটা প্রদীপের মতো না কি বলে এটাকে ঠিক আমার জানা নেই, কিন্তু দেখতে বেশ অসাধারণ লাগছিল। দেখুন, হ্যাঁ, পঞ্চপ্রদীপই হয়তো বলে, আমি প্রথম দেখছি এইরকম টাইপের। আর এটার দামটা জানেন তো খুব বেশি না, ওই 149 টাকা, হ্যাঁ 1 টাকা কম 50 টাকা। আর ওটা দেখছিলাম, নিইনি এখন, কেন কি এখন অন্য জায়গায় যেহেতু যাব সেই কারণে অনেক কিছু নেওয়ার আছে বাচ্চাদের, সেই কারণে ওটা নিইনি। আর এটাও একটা দেখুন কড়াটা বেশ সুন্দর লাগছে। হ্যাঁ, আর তার আগে লিকুইড নিয়ে নিয়েছিলাম মেশিনের, যেটা হচ্ছে ওয়াশিং মেশিনের লিকুইড নিয়ে নিয়েছিলাম, ওটা দরকার। আর এখানে একটু কমে পাওয়া যায়, সেই কারণে 4 লিটার নিয়ে নিলে, বড় নিয়ে নিলে আপাতত অনেক দিন হয়ে যাবে, কমসে কম 2-2.5 মাস হয়ে যাবে, ওই জন্য ওখান থেকে নিয়ে নিলাম। আর এই একটা কড়া দেখুন, কড়াটা এতটাই ভারী, বেশ ভারী কড়াটা। আর খুব বেশি বড় না, ছোটোর মধ্যে, কিন্তু দামটাও এ দেখুন 699 টাকা। আর ক্যামেরা ঠিকঠাক ধরতে পারছি না, কেন কি দুটো বাচ্চা রয়েছে তো, ওরাও ছুটাছুটি করছে, দৌড়াদৌড়ি করছে, ওদেরকেও ধরতে হচ্ছে, সাথে ক্যামেরাও করতে হচ্ছে, সব কিছুই করতে হচ্ছে, সেই কারণে একটু অসুবিধাই হচ্ছে ক্যামেরা ধরতে। আর আপনারা তো জানেনই আমি যেহেতু এই প্ল্যাটফর্মে নতুন, সেহেতু একটু অসুবিধা হচ্ছে। আর টিফিন কৌটাগুলো যে দেখছি, এগুলোও বেশ ভারী সুন্দর, আর এগুলো ভারীও রয়েছে, দেখতেও সুন্দর, ভারীও, আশা করি গরমও থাকবে। তারপর ঠিক এই সাইডটাতে চলে এসেছিলাম, যেখানে প্রদীপ, ধূপদানি এরকম কিছু রয়েছে। আর পুরোটাই দেখুন পিতল পিতল টাইপের তো, দেখতে খুব সুন্দরই লাগছিল, ওই জন্য এই সাইডটা পুরো পিতল, পুরোটাই পিতল, তাই একটু দেখতে আসার ইচ্ছে হলো, ওই জন্য চলে এলাম। দেখে এবার চলে গেছিলাম ওপরে, যেখানে রয়েছে এরকম ব্যাগ, জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড়, বড়দের জামা কাপড়, লেডিস ওয়্যার, পুরো টোটালি ব্যাগ, জামা কাপড়, এই জুতো এইসব রয়েছে। আর ব্যাগগুলোর দামগুলো একবার দেখুন, মোটামুটি, তবে জিনিসগুলো কিন্তু খুব ভালো হয়, নিঃসন্দেহে নেওয়া যেতে পারে। আর এই একটা ব্যাগ দেখুন বাচ্চাদের, হ্যাঁ, খুব সুন্দর লাগছিল। তবে ওই যে বললাম বেশি কিছু নিতে পারবো না, কেন কি বেশি ব্যাগও করা যাবে না, বওয়ার সমস্যা রয়েছে সেই কারণে। আর তারপর দেখছিলাম দেখুন এই যে আমার মেয়েদের সাইজের জামা, যেগুলো বেশ ভারী, কোয়ালিটিটা বেশ সুন্দর, আরামসে পরা যাবে, গরমেই হোক বা হালকা গরম হোক কিংবা একটু হালকা ঠান্ডা ঠান্ডা পড়ছে, এগুলো বেশ সুন্দর লাগবে। আর এই একটা দেখুন কত সুন্দর কিউট লাগছে। আর দেখুন আমরা চলে এসেছি বিল করতে। আর বিলে শুধু কাউন্টারটা দেখুন, কমপক্ষে 20টার মতো প্রায় কাউন্টার রয়েছে। আমি ঠিক গুনিনি, কিন্তু আমরা ঠিক মাঝামাঝি রয়েছি, এখানেই 13-14 নম্বর এরকম। তো তারপরে কত রয়েছে সেটা অনুমানই করা যায়। আর আমাদের বিলটা হওয়ার আগে একজন বিল করছে, ওই জন্য দাঁড়িয়ে রয়েছি। ওদের বিলটা হয়ে গেলেই আমরা করে নেব, কেন কি অনেকটা রাতও হয়ে গেছে সেই কারণে। আর কিউট কিউট দেখুন দুটো হেয়ার বান নিয়েছি, যেটা দুটো মেয়ের জন্য। তারপর ড্রেসও নিয়েছিলাম, তবে খুব বেশি না।
ইয়েগুলো তুলে দাও না।
চলুন বিলটা তাহলে করে নিই।
এ দেখুন আমরা আমাদের বিল করাও কমপ্লিট, আর আমরা বাইরেও বেরিয়ে পড়েছি। আর বাইরেটা দেখুন, আমরা যখন ভেতরে ঢুকেছিলাম কতটা ভিড় ছিল, আর এখন বাইরে বেরিয়েছি দেখুন পুরোই খালি, পুরোই না মোটামুটি প্রায় খালি, প্রায় বলবো না, বা চার ভাগের এক ভাগ রয়েছে, বাকি সব খালি। আর এক্ষুনি দেখুন বন্ধও হয়ে যাবে, আমরা পুরো শেষ মুহূর্তে রয়েছি। তো এখন করব পুরো সব জিনিসপত্র গুছিয়ে নেব, তারপর তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব। এই দেখুন আমাদের গোছানো হয়ে গেছে, আর আমরা উঠেও পড়েছি, ডিমার্টকে টাটা বলে বেরিয়েও পড়েছি। আর রাত্রির হাই রোডের ভিউটা একবার দেখুন কতটা সুন্দর লাগছে, আলোগুলো পড়ছে, গাছ রয়েছে। আর এখানেই হাই রোডের ভিউটা শেষ হচ্ছে, তারপর আমরা আবার ভেতরের রাস্তায় যাব। আর ভেতরের রাস্তাতেও আসার সময় দেখছিলেন কতটা ভিড়, আর এখন দেখুন অনেকটা খালি, অনেক অনেক। সব সময় ক্যামেরা ধরা হয়ে ওঠে না, কিন্তু এই এখন একটু ধরলাম, দেখুন অনেকটা খালি, আর কোথাও দাঁড়াতেও হচ্ছে না, পুরো একদম ফাঁকা। তাই চলে যাচ্ছি তাড়াতাড়ি। আর সেই শপিং মলটা দেখুন পেরোচ্ছি আমরা, দেখিয়েছিলাম যেটা যাওয়ার সময়, আবার দেখিয়ে দিলাম ফেরার পথে। চলুন তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই রাখি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।